এবং জুমার খুদবার আগে আরবি খুদবার আগে দেশি তরিকায় যে একটা বয়ান হয়ে থাকে এটা যাইজ কিনা দুটো প্রশ্ন খুদবা মানে কি আপনাকে জানতে হবে খুতবা মানে কি খাতাবা একতব তো মানে সম্বোধন করা আমি যে আপনাদের সাথে কথা বলছি এটা হচ্ছে কি সম্বোধন করা ইংরেজিতে অ্যাড্রেস করা হ্যাঁ অ্যাড্রেস করছি এই হচ্ছে খুতবা তো আরবি ভাষায় যদি আপনাদের সামনে আমি এখন কিছু বলি তাহলে এটা কি সম্বোধন করা হবে আরবি বুঝেন না আপনারা আর আরবিতে আপনাদের সাথে আমি ইয়ে করছি আপনাদের সামনে আরবি স্পিচ রাখছি তাহলে এটা কি সম্বোধন হবে সম্বোধন হবে না কারণ যে ভাষা বুঝেন না ওই ভাষা বলছি ঠিক না তাহলে বাংলাতে যদি আমি বলি তাহলে আপনাদের সাথে কি হবে সম্বোধন হবে আপনাদের কানে পৌঁছিবে আপনি বুঝতে পারবেন অন্তরের নামবে এটা হচ্ছে খুদবার শাব্দিক অর্থ আর এটা হচ্ছে খুদবার লক্ষ্য উদ্দেশ্য আর নবী করিম সাহা যখন যেই সমস্যাগুলি থাকতো যেই রকমের মৌসম থাকতো যেই রকমের প্রয়োজন থাকতো সেই রকমের খুদবা দিতেন জুমার বা ঈদের বা অন্য অন্য এইভাবে খুদবা দিতেন বুঝা গেছে খুদবা মানে এক কথায় বক্তব্য সম্বোধন করা জুমার খুদবাগুলি গুলি আমাদের দেশে বারো চাঁদের যে খুদবা প্রায় আশি থেকে একশো বছর আগে এগুলো লিখা হয়েছে সারসিনার বারো চাঁদেরই হোক আর অন্য অন্য খুদবা হোক এগুলি কিছু ইংরেজদের আমলে লিখা হয়েছে কিছু এমনও খুদবা আছে যে মুঘল আমলে লিখা হয়েছে এত পুরাতন সেই যুগ থেকে আজকে দুনিয়া কত দূরে এগিয়ে চলে গেছে ওই সব খুদবা যদি বুঝে ও তো পড়ে সম্বোধন করে লাভ আছে লাভ নেই তারপরে জাতি বুঝেও না সুতরাং আরবি ভাষায় বাঙালিদের খুদবা দেওয়া অথবা ইন্ডিয়ানদের খুদবা দেওয়া এটি অসঙ্গত কাজ অযুক্তিক কাজ খুদবা হবে দেশের বা শ্রোতাদের মসজিদের মুসল্লিদের জুমার মাতৃভাষায় যাতে করে ওদেরকে সম্বোধন করা সম্ভব হয় জুমার খুদবা ঈদের খুদবা সবগুলি যদি বিদাতি মোল্লা সংশয় পয়দা করে আপনাকে যে নবী সাল্লাম তো খুদবা দেননি আরবি ছাড়া তাহলে কি জবাব দেবেন নবী ইন্ডিয়া কখন তিনি শিখবেন গেছেন নাকি আর যদি মক্কার একদিন তিন জন্য বাংলাদেশ যায় এমাম বক্তব্য করার জন্য বা নামাজ এখন পড়াবে আর বক্তব্য করে তাকে কি বাংলা শিখা জরুরি নাকি না তিনি বক্তব্যটা আরবিতে করে দেবেন আর সেটা ট্রান্সলেট করে দেওয়া যথেষ্ট ঠিক কিনা নবীলাম আরব দেশের বাইরেই যাননি কোথাও ঠিক না যদি এতেও ক্ষমতা না হয় তোকে বলেন ঠিক আছে নবী আরবিতে জুমার ঈদের খুতবা দিয়েছেন সেজন্য আপনারা বলছেন যে বাংলায় খুদবা দেওয়া বিদাত তাহলে নবী মাসলা জিজ্ঞাসা করেছেন কোন ভাষায় আরবিতে না অন্য কোন ভাষাই ঠিক না তাহলে আরবিতে মাসলার উত্তর দেওয়ার আরবিতে মাসলা জিজ্ঞাসা করা সোননাথ কিনে ভালো করে বুঝছেন না বুঝছেন না নবীকে সাহাবিরা আরবিতে সওয়াল করেছেন মাসলাম আসেল ফতুয়া আর ফতুয়া দিয়েছেন কিসে আরবিতে তাহলে আরবিতে ফতুয়া দেওয়া আরবিতে উত্তর জিজ্ঞাসা করা এটাই সুন্নত কিনা তাহলে আপনার জন্য ওই হুজুরদেরকে বাংলাতে ফতুয়া জিজ্ঞাসা করা কি জায়েজ না আরবি শিখে আসতে হবে না আরবিতে লিখে আসতে হবে আর ওই হুজুরকে বলতে হবে মসজিদের এমাম যেহেতু আপনারা বলছেন যে খুতবা হচ্ছে নবীর যেহেতু নবীও আরবিতে আরবিতে তো ফতুয়া দিয়েছেন আপনাকেও আপনাকে কি দিতে হবে আমার প্রশ্নের উত্তর দিতে হবে দেখবেন যে ওর হাওয়া খারিজ হয়ে যাবে কারণ আরবি তো বলতে না আরবিতে তো ফতুয়াও দিতে পারবে না হুজু নষ্ট হয়ে যাবে ঠিক কিনা সুতরা এখানে যেমন লক্ষ্য উদ্দেশ্য যে মুফতিকে ফতুয়া জিজ্ঞাসা করে আপনি কি মুফতিকে আলেমকে বুঝিয়ে দিলেন যে আমার সহল হচ্ছে এই আর সেও আপনাকে তার ভাষায় আপনার ভাষায় বুঝিয়ে দিবে এটাই হচ্ছে ফতুয়ার উদ্দেশ্য আর ফতুয়া জিজ্ঞাসার উদ্দেশ্য ঠিক তেমনই খুতবার উদ্দেশ্যটা ওই রকমই তা খুতবা আউয়াল খুদ খুতবা উলা খুতবা সানে পৈলা খুতবা দোসরা খুতবা যে দেয় আরবিতে ওই চটিকেতার দেখে পড়ে তার আগে একটা বয়ান শুরু করে তো কয় খুতবা হইল তিন খুদবা হয়ে গেল নবীর সন্ন্যত দুই খুদবা না তিন খুদবা সুতরাং এই দুই খুদবার আগে আর একটা বয়ান রাখা এটা আর একটি বিদা তিন খুদবার বিদা কি এটা হচ্ছে তিন খুদবার বিদা দেখেন নবীর খুদবার লক্ষ্য উদ্দেশ্যের সন্ন্যত বাদ দিতে গিয়ে আর এক বিদাতে লিপ্ত হয়েছে বয়ানের বিদাতে লিপ্ত হয়েছে জমার দিনে এইরকম কোনো বয়ান নাই ইসলাম